নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম রুই মাছ দিয়ে মানকচুর ঝোল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে জল দিয়ে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে কেটে রাখা মানকচুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে জাস্ট কচুগুলোকে ভাপিয়ে নেব। সেদ্ধ করবো না, জাস্ট ভাপিয়ে নেব। 3 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। কচুগুলো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুগুলো কিন্তু শক্ত, ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি। এখন কচুগুলো নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই গরম করে তেল দিয়ে তেলের মধ্যে একটু লবণ দিয়ে তেলটাকে কড়াই গায়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপরে আগে থেকে লবণ হলুদ মাখানো রুই মাছ এখানে দিয়ে দেবো। আমি মাথা লেজা সব কিছুই ব্যবহার করছি। মাছের এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেবো। মাছগুলো উল্টে পাল্টে একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। আমার বাড়িতে কড়া মাছ ভাজাটাই পছন্দ করে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব আর বাকি মাছগুলোও দিয়ে একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, ঝালের জন্য দিলাম কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে আদা দিয়ে মিক্সচার জারটা ঘুরিয়ে সব কিছু গুঁড়ো করে নিয়েছি। এখন অল্প জল দিয়ে একদম মিহি করে পেস্ট রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি এক সাইডে রেখে দেবো। আর এদিকে মাছগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আমি ফাটিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। আর দিয়ে দেবো বড় টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এখানে দিয়ে আলুগুলো নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়েও আলুটাকে নাড়াচাড়া করে জিরেটাকেও ভেজে নেব। তারপর দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলার পেস্টটাকে দিয়ে নাড়াচাড়া করে মিনিটখানিক কষিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তারপর আবারও সময় নিয়ে আমি আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব। মিনিট 2 সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ভাপিয়ে রাখা মানকচু। মানকচুটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি এখনও ব্যবহার করিনি, ভাপানোর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মানকচুটাকে মিনিট 5 টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট টাইম নিয়ে মানকচুটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি একটু পাতলা ঝোল করব, তাই জলের পরিমাণটা বেশিই দিলাম। ঢাকা দিয়ে আমি রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আমার এখানে মানকচু আলু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে এখানে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি আর ঢাকা দেব না। 5 মিনিট এইভাবে মাছগুলোকে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দেব। 5 মিনিট ফুটিয়ে নিয়ে আমি ফিরে আসছি। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, মাছগুলোও সুন্দর মতো ঝোল ঢুকে গেছে। এখন এখানে নামানোর আগে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। যেহেতু শীতকাল, ধনে পাতা দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে আমি আর ফোটাবো না, এইভাবে নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার মানকচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।